এই বাজেট ছাব্বিশ সাতাশের বাজেট, যেখানে টোটাল মোট ব্যয় হিসাবে আপনারা জানেন যে তিপ্পান্ন দশমিক সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ধার্য করা হয়েছে এবং এর আগে এই অ্যামাউন্টটা কত ছিল পঁচিশ ছাব্বিশে? আমি পাশাপাশি আপনাদেরকে যে গত পঁচিশ ছাব্বিশের বাজেটের প্রতিটি ক্ষেত্রে যেখানে বিশেষ করে সবটা বলা সম্ভব না, তো এখানে যেভাবে ধরা ছিল বর্তমান বাজেটের বৃদ্ধিটা কোথায়, এটা স্পেসিফিক আপনাদের সামনে আমি তুলে ধরার আমি চেষ্টা করছি। যেমন ধরুন এই ছাব্বিশ সাতাশের বাজেটে তিপ্পান্ন দশমিক ফর্টি সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ব্যয় ধরা হয়েছে, ঠিক তেমনি পঁচিশ ছাব্বিশে কত ছিল, যেখানে পঞ্চাশ দশমিক পঞ্চাশ দশমিক সিক্সটি ফাইভ লক্ষ কোটি টাকা ছিল। যদি আমরা দেখি তাহলে এখানে প্রায় দুই লক্ষ একাশি হাজার নশো সত্তর কোটি টাকা, দুই লক্ষ একাশি হাজার নশো সত্তর কোটি টাকার বৃদ্ধি হয়েছে। এটা পার্সেন্টেজ যদি দেখা যায় তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট এটা ইনক্রিজ হয়েছে। ঠিক তেমনি আমরা পেনশন খাতে, আমি মূল বাজেটের যে বিষয়বস্তু আপনাদের সংক্ষেপ মানে যেটা বলি মেজর মানে অ্যাটাপ্ট রাখছি, যেমন পেনশন ক্ষেত্রে পঁচিশ ছাব্বিশে কি ছিল, বাজেট এস্টিমেটে ছিল দুই লক্ষ ছিয়াত্তর হাজার ছশো আঠারো কোটি টাকা, কিন্তু যেখানে ইনক্রিজ হয়েছে এবার ছাব্বিশ সাতাশে বাজেট এস্টিমেট রাখা হয়েছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশো চোদ্দ কোটি টাকা, প্রায় উনিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং সেটা seven point zero eight percentage increase করেছে ডিফেন্স খাতে। এবং সেটা খুব ইম্পর্টেন্ট বর্তমান বিশ্বের দিকে তাকিয়ে দেখলে ডিফেন্সটাকে আরো শক্তিশালী করার জন্য, এবং সেটা খুব প্রয়োজনীয়, সেটা মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রী সেটাই করেছেন। যেমন ধরুন পঁচিশ ছাব্বিশে চার লক্ষ একানব্বই হাজার সাতশো বত্রিশ কোটি টাকার প্রবিধান ছিল এবং এইবার সেটা পাঁচ লক্ষ পাঁচশো চুরানব্বই কোটি পাঁচশো পঁচাশি, মানে এক লক্ষ দুই হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, যা পার্সেন্টেজ হিসাবে twenty point nine two percentage increase করেছে।
তেমনি যেরকম অনেকে বলেছে, আমি শুনেছি, সেটা আমাদের বলি, যেরকম সাবসিডি ফার্টিলাইজারের ক্ষেত্রে কৃষকদের সম্পর্কে আপনারা নিশ্চয়ই বলবেন যে ভারতবর্ষের কৃষকদের জন্য বারবার সরকার বিভিন্নভাবে এই কৃষিকে আরো ডেভেলপ করা, জিডিপি বৃদ্ধি করার জন্য সরকার কাজ করে। এবারও সেই বাজেটে তাই করেছে। ফার্টিলাইজার এক লক্ষ সাতষট্টি হাজার আটশো সাতাশি কোটি টাকা বাজেট এস্টিমেট ছিল পঁচিশ ছাব্বিশে, এবার সেটা এক লক্ষ সত্তর হাজার সাতশো একাশি কোটি টাকা তার বরাদ্দ রেখেছে, যেখানে দুই হাজার আটশো চুরানব্বই কোটি টাকা বেশি রাখা হয়েছে, যেটা one point seven two percent increase করেছে। তেমনি পেট্রোলিয়াম ক্ষেত্রে, ফুডের ক্ষেত্রে, ফুড, যেখানে দুই লাখ তিন হাজার চারশো কুড়ি কোটি টাকা বাজেট এস্টিমেট ছিল পঁচিশ ছাব্বিশে, এবার সেটা রাখা হয়েছে দুই লক্ষ সাতাশ হাজার ছয়শো উনত্রিশ কোটি টাকা, যেখানে চব্বিশ হাজার দুইশো নয় কোটি টাকা ইনক্রিজ হয়েছে, পার্সেন্টেজে eleven point nine zero percent এখানে ইনক্রিজ হয়েছে। এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড অ্যাক্টিভিটিস কি ছিল? এক লক্ষ আটান্ন হাজার আটশো আটত্রিশ কোটি টাকা ছিল, এবার সেটা করা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার ছয়শো একাত্তর কোটি টাকা, মানে তিন হাজার আটশো তেত্রিশ কোটি টাকা ইনক্রিজ করা হয়েছে, পার্সেন্টেজে two point four one percent. Commerce and industry, যে এখানে পঁয়ষট্টি হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা বাজেট এস্টিমেট রাখা হয়েছিল চব্বিশ পঁচিশ ছাব্বিশে, আর এবার করা হয়েছে সেটা সত্তর হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা, যেটা নাকি চার হাজার সাতশো তেতাল্লিশ কোটি টাকা বৃদ্ধি হয়েছে, পার্সেন্টেজে seven point two four percent. ঠিক development of North East state কি ছিল আগে? পাঁচ হাজার নশো পনেরো কোটি টাকা, এবার করা হয়েছে ছয় হাজার আটশো বারো কোটি টাকা, যেখানে আটশো সাতানব্বই কোটি টাকা ইনক্রিজ হয়েছে, যেখানে percentage fifteen point one six percent. ঠিক তেমনি এডুকেশন, অনেকে আমার এডুকেশন সম্পর্কে শুনি কমিয়ে দেওয়া হচ্ছে এটা সেটা। এডুকেশনে এক লক্ষ আঠাশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা ছিল বাজেটে পঁচিশ ছাব্বিশে, এবার করা হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার দুশো উনানব্বই কোটি টাকা, বৃদ্ধি হয়েছে কত? দশ হাজার ছয়শো উনচল্লিশ কোটি টাকা বৃদ্ধি হয়েছে, পার্সেন্টেজে eight point two seven percent. এনার্জিতে আশি হাজার একশো চুয়াত্তর কোটি টাকা ছিল এই বছর, সেটা এক লক্ষ নয় হাজার উনত্রিশ কোটি টাকা রাখা হয়েছে, যা নাকি ইনক্রিজে আঠাইশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, যা পার্সেন্টেজে thirty five point nine nine percent বৃদ্ধি পেয়েছে।
এক্সটার্নাল অ্যাফেয়ার্স, যেখানে কুড়ি হাজার পাঁচশো সতেরো কোটি টাকার প্রবিধান ছিল তো পঁচিশ ছাব্বিশে, এবার সেটা বাইশ হাজার একশো উনিশ কোটি টাকা করা হয়েছে, সেখানে এক হাজার ছশো দুই কোটি টাকা ইনক্রিজ হয়েছে, পার্সেন্টেজে seven point eight one percent করা হয়েছে। এবং হেলথের ক্ষেত্রে হেলথের ক্ষেত্রে আটানব্বই হাজার তিনশো এগারো কোটি টাকা বাজেটের প্রবিধান ছিল পঁচিশ ছাব্বিশে, এবং সেখানে এবার রাখা হয়েছে এক লক্ষ চার হাজার পাঁচশো নিরানব্বই কোটি টাকা, যা নাকি ছয় হাজার দুইশো অষ্টআশি কোটি টাকা ইনক্রিজ করা হয়েছে, পার্সেন্টেজে six point four zero percent করা হয়েছে। এবং home affairs including union territories, এগুলোকে দুই লক্ষ তেত্রিশ হাজার দুইশো এগারো কোটি টাকা বাজেটে ছিল পঁচিশ ছাব্বিশে, এবার সেটা করা হয়েছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার দুইশো চৌত্রিশ কোটি টাকা, যেখানে বৃদ্ধি পেয়েছে বাইশ হাজার তেইশ কোটি টাকা, পার্সেন্টেজে nine point four four percent. Interest খাতে যেটা ব্যয় হয়, সেই ইন্টারেস্ট খাতে ব্যয়ের পরিমাণ ছিল এক লক্ষ সাতাশ হাজার না বারো লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা, যেটা নাকি এবার হয়েছে চোদ্দ লক্ষ তিন হাজার নশো বাহাত্তর কোটি টাকা, বৃদ্ধি হয়েছে প্রায় এক লক্ষ সাত হাজার ছশো চৌত্রিশ কোটি, টেন পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। এবং রুরাল ডেভেলপমেন্ট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো সতেরো কোটি টাকা ছিল, এবার করা হয়েছে দুই লক্ষ তিয়াত্তর হাজার একশো আট কোটি টাকা, যেটাকে সাত হাজার দুইশো একানব্বই কোটি টাকা ইনক্রিজ করা হয়েছে এবং সেটা পার্সেন্টেজে two point seven four percent. Scientific departments পঞ্চান্ন হাজার ছশো উনআশি কোটি টাকা করা হয়েছিল, এবার পঞ্চান্ন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা রাখা হয়েছে, যেখানে সাতাত্তর কোটি টাকা ইনক্রিজ হয়েছে, zero point one four percent increase করা হয়েছে। সোশ্যাল ওয়েলফেয়ার যেখানে ষাট হাজার বাহান্ন কোটি টাকা ছিল, এবার বাষট্টি হাজার তিনশো বাষট্টি কোটি টাকা রাখা হয়েছে, যেখানে দুই হাজার তিনশো দশ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং three point eight five percent সেখানে ইনক্রিজ হয়েছে। ট্রান্সপোর্ট ক্ষেত্রে যেখানে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ কোটি টাকা রাখা হয়েছিল এবং এবার রাখা হয়েছে পাঁচ লক্ষ আটানব্বই হাজার পাঁচশো কুড়ি কোটি টাকা, যেমন এতে কত বৃদ্ধি হয়েছে, উনপঞ্চাশ হাজার আটশো একাত্তর কোটি টাকা বৃদ্ধি হয়েছে, পার্সেন্টেজে nine point zero nine percent. এবার আদার্স ক্ষেত্রে যেখানে চার লক্ষ বিরাশি হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা রাখা হয়েছিল, এবার রাখা হয়েছে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার একুশ কোটি টাকা, যা নাকি তিয়াত্তর হাজার তিনশো সাতষট্টি টাকা কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে পার্সেন্টেজে fifteen point two zero percent overall যদি আমরা বলি। আমি এই ক্ষেত্রে বলেছি কিছু জায়গাতে দু একটা জায়গাতে কিছু কিছু আছে অল্প স্বল্প মাইনাস, যেমন পেট্রোলিয়ামে zero point one two percent minus case আছে। যেমন যেমন এই ক্ষেত্রে আইটির ক্ষেত্রে সেখানে fourteen point two zero percent গত বছর থেকে মাইনাস, যেটা মিলিয়ে ওভারঅল যেখানে পঞ্চাশ কোটি পঁয়ষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা বাজেট প্রবিধান ছিল পঁচিশ ছাব্বিশে, এবারে সেটা তিপ্পান্ন লাখ সাতচল্লিশ হাজার তিনশো পনেরো কোটি টাকা করা হয়েছে, যেখানে দুই লক্ষ একাশি হাজার নশো সত্তর কোটি টাকা বৃদ্ধি পেয়েছে, পার্সেন্টেজে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। প্রশ্ন হচ্ছে যে এই যে মাননীয় প্রধান ইয়ে অর্থমন্ত্রীর এই বাজেট, একটা জিনিস পরিষ্কার যে যে সেক্টরগুলোকে খুব ইম্পর্টেন্টের ক্ষেত্রে যেখানে মানুষের বেশি সংখ্যক মানুষ সেটা সুযোগ পাবে, ভারতবর্ষের জিডিপি বৃদ্ধি পাবে, তো সেসব ক্ষেত্রে কখনো এর মধ্যে পিছিয়ে যায়নি। জিডিপির ক্ষেত্রে আপনারা জানেন ভারতের জিডিপি বৃদ্ধি পাচ্ছে, তিনশো সাতান্ন কোটি থেকে তিন লক্ষ সাতান্ন কোটি টাকা, তিনশো মানে তিন লক্ষ সাতান্ন তিনশো সাতান্ন লক্ষ কোটি টাকা, এবার তিন লক্ষ তিনশো তিরানব্বই লক্ষ কোটি টাকা এখানে জিডিপি বৃদ্ধি পেয়েছে ভারত সরকারের। তো এই ক্ষেত্রে ক্রমশ প্রত্যেক বছরে সেখানে ইয়ে করা হয়েছে। কিছু কিছু যেমন একটা আমি এর মধ্যে শুনেছিলাম কেউ কেউ বলছেন, যারা বিভিন্ন আমাদের বিরোধী দলের নেতা থেকে শুরু করে, যে ওভারঅল এক্সপেন্ডিচারের ক্ষেত্রে টাকা কমিয়ে দেওয়া হয়েছে ফিনান্স মানে এইতে আমাদের, তো এখানে কথা ঠিক নয়। যেমন পঁচিশ ছাব্বিশে যে ছিল কত ওভারঅল মানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত ছিল, এগারো দশমিক এগারো লক্ষ কোটি টাকা ছিল, যেখানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার ভারত সরকারের ছিল। এবার কত হয়েছে? বারো লক্ষ বাইশ হাজার লাখ কোটি টাকা। কত বৃদ্ধি পেয়েছে? এক লক্ষ এগারো হাজার এক লক্ষ এগারো লাখ টাকা কোটি টাকা কোটি সবই কোটি টাকাতে বৃদ্ধি পেয়েছে, টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো ঠিক তেমনি ডিফেন্সের ক্ষেত্রে আমি বলেছি, ডিফেন্স ক্যাপিটাল আউটলেতে বেড়েছে বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট বেড়ে গেছে, রেলওয়ে ক্যাপিটাল আউটলেতে ফিফটিন পার্সেন্ট বেড়েছে এবং রোডস এন্ড ওয়েতে থ্রি পার্সেন্ট বেড়েছে। হেলথে বলেছি যে এইট পয়েন্ট ফোর পার্সেন্ট বেড়েছে, ট্যুরিজম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। এবং এডুকেশন তো সবাই বলেছে, আমি শুনেছি যে এডুকেশনকে কমিয়ে দেওয়া হয়েছে এবং হেলথকে কমিয়ে দেওয়া হয়েছে, যে মূল মূল বিষয়গুলো এগ্রিকালচার কমিয়ে দেওয়া হয়েছে। আমার টোটাল ব্যাখ্যাটা আপনাদের কাছে আমি রেখেছি যে টোটালি ভারত সরকারের এই বাজেট এখানে কমানোর প্রশ্ন নয়, অনেক বাড়ানো হয়েছে এবং সেগুলো চলতে থাকবে। বাজেট এস্টিমেট হওয়ার প্রয়োজনে সেখানে আবার রিভাইজ এস্টিমেটও টাকা বাড়তে থাকে। এটা আপনারা জানেন, বাজেট প্রভিশন থেকে আমরা বাজেট এস্টিমেট করি। একটা এস্টিমেট যা করা হয় সেখানে দেখা যাবে অনেক সময় এস্টিমেটকে ছাড়িয়ে রিভাইজ এস্টিমেটের মাধ্যমে সেখানে টাকা আরো বৃদ্ধি পায়। তো ওভারঅল আমার বক্তব্য হচ্ছে বাজেটের বিভিন্ন দিকে আমি আপনাদেরকে না ঢুকে এর মধ্যে বিশেষ কোনো ক্ষেত্রে দেখুন মহিলাদের সশক্তিকরণ নিয়ে, যুবাদের শক্তি, কারণ আমরা সকলে জানি সারা বিশ্বে যদি তাকিয়ে দেখা যায় তাহলে একমাত্র ভারতবর্ষে একমাত্র দেশ যেখানে যুবাদের সংখ্যা সবচেয়ে বেশি। এবং আমাদের প্রধানমন্ত্রী একটাই বক্তব্য যে এই দেশ ক্রমশ শক্তিশালী হতে চলেছে, কারণ যুব শক্তি হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি এবং এই শক্তি বিশ্বের কোনো দেশে এত সংখ্যক যুবা নাই যারা আজকে যুবাদেরকে এগিয়ে যাওয়ার জন্য এই বাজেটের প্রবিধান সতর্ক বিভিন্ন দিক দিয়ে রাখা হয়েছে, স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিভিন্ন দিক দিয়ে যাতে শক্তিশালী হয় নিজ দাঁড়িয়ে। তো এই বাজেট একটা ঐতিহাসিক বাজেট। এই বাজেটের মধ্যে যে গভীর চিন্তা ভাবনা, এটা গভীর চিন্তা ভাবনা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অভিজ্ঞ অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজির যে এই যে যৌথ আলোচনা এবং গভীর চিন্তা, সুদীর্ঘ সুদীর্ঘ প্রসারী চিন্তা, এই সাময়িক ছোট্ট চিন্তা নয়, এই বৃহৎ আকারে চিন্তা করেছে। আজকে যে চিন্তা করছে সেটা আগামী দুই হাজার সাতচল্লিশে তার প্রতিফলন প্রতি বৎসরকে রূপ পাবে। তো ভারতবর্ষের এগিয়ে যাওয়া কোথাও থেমে থাকবে না। এবং ভারত সরকারের বাজেট সম্পর্কে আমার একটা সবচেয়ে দুঃখ লাগে যে বাজেট যখনই করা হয়, বা এই পর্যন্ত বাজেট করেছে মহিলাদের জন্য করেছে, আপনারা সকলে জানেন। আজকে আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে লাখপতি দিদি তিন কোটি খালি ভারতবর্ষের প্রবিধান রাখা হয়েছে, তিন কোটি মহিলাকে লাখপতি দিদি বানানোর টার্গেটে রাখা হয়েছে। এবং সেটা এবং অ্যালোকেশনও ছিল কত, তিন হাজার ছশো পাঁচ কোটি টাকা ছিল specially protection and empowerment of ওমেনের জন্য তিন হাজার ছশো পাঁচ কোটি ব্যবহার হচ্ছে। এবং আপনারা জানেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবারের বাজেটে মহিলাদের জন্য বলছি আমি, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে মহিলা হোস্টেল সেখানে তৈরি করতে, সেখানে আয়ুর্বেদিক মেডিকেল সেখানে সেখানে করা হবে তিনটি। তো এইভাবে মহিলাদের জন্য প্লাস এই ডেভেলপমেন্টের জন্য সেখানে এবারে বাজেট প্রভিশনে যে বিভিন্ন জায়গাতে সেখানে এর প্রবিধান রাখা হয়েছে। সুতরাং আমার এতটুকু বলতে হবে যে ট্যুরিজম সেক্টরকে এটা ভারত সরকারের একটা প্রথম লক্ষ্য যে ট্যুরিজম সার্কিট করবে, ট্যুরিজমকে ভারতবর্ষকে ট্যুরিজমে অগ্রাধিকার দেবে। Twenty five percent tourism expenditure বাড়িয়েছে।
এবং আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে বলতে দ্বিধা নেই, আগেও শুরু করেছে প্রধানমন্ত্রীজির আগেও এই মানে ভারত সরকারের মাধ্যমে এই নর্থ ইস্টকে টোটালি একটা ট্যুরিজম সার্কিটে বানানোর মতো প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা কাজ করছি। আমরা জানেন রাজ্যের মধ্যে সেখানে আমরা কোথাও পিছিয়ে নেই, অনেক দূর এগিয়ে চলেছে, কিন্তু সেটাকে আরো শক্তিশালী করার জন্য সেখানে ট্যুরিজম সার্কিটকে আরো এই নর্থ ইস্টকে নিয়ে বাড়িয়ে সেখানে বুদ্ধিস্ট থেকে শুরু করে, শুধু এটা নয়, মাতা ত্রিপুরেশ্বরী মন্দির করা হয়েছে, আগামী দিনে আরো করার একান্ন ফিট আমরা করছি। তো এই সপ্ত কিছু দিক দিয়ে ট্যুরিজম সেক্টর আগামী দিনে উল্লেখযোগ্য ভূমিকা নেবে ভারতবর্ষে। তার মধ্যে আমাদের নর্থ ইস্টের মধ্যে আমরা ত্রিপুরাও সেখানে পিছিয়ে থাকবো না। তো আমি এই টোটাল এই বাজেটে আমার রাজ্যের অর্থ দপ্তর, রাজ্যের মানুষের পক্ষ থেকে আমি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। অবশ্যই আমার শুভেচ্ছা জানাই আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমনজিকে, যে দীর্ঘ নয় বারের মতো এই একই এই ঐতিহাসিক এক সিদ্ধান্ত, ঐতিহাসিক এই কাজ তিনি একাধারে নয় বারের জন্য তিনি এই ভারতবর্ষের এই বাজেট উনি পেশ করছেন খুব দৃঢ়তার সঙ্গে এবং প্রতিটা ক্ষেত্রকে বাজেটে বিস্তারিত বলে তিনি প্রমাণ করেছেন যে এই বাজেট শুধুমাত্র একটা কথা বলা বা একটা বাজেট তৈরি করা নয়, এই বাজেটের প্রতিটি প্রতিটি মানে ইয়েতেই সেখানে প্রতিটার মধ্যে যথেষ্ট ব্যাখ্যা, যথেষ্ট কারণ এবং উন্নয়ন আগামী দিনের ভবিষ্যৎকে এটা চিন্তা।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। ধন্যবাদ সবাইকে।
Thank you সাংবাদিক বন্ধুরা।